তো এখানে কিন্তু আপনার আইফোনটিকে চার্জিং দেওয়ার একটি সঠিক দিক রয়েছে এবং অনেক কিন্তু এখানে ভুল দিকেও কিন্তু অনেকে অ্যাকচুয়ালি ইউজ করে থাকে। এবং যে প্রবলেমটি হয় সেটি কিন্তু পরে দেখা যায় যে আমাদের সেই মোবাইলের ব্যাটারিটি অ্যাকচুয়ালি ঠিকমতো চার্জ হয় না বা মোবাইল ফোনের ব্যাটারি ঠিকমতো আমাদেরকে কিন্তু সেই চার্জিং ক্যাপাসিটিটি দেয় না এবং এর ফলে কিন্তু আমাদের আইফোনের ব্যাটারির মধ্যে অনেক রকমের ইস্যু দেখা যায়, অনেক রকমের সমস্যা দেখা দেয়। তো আপনি যদি এমনটি খুঁজছেন যে কোনটি এমন ভুল করছেন যার কারণে আপনার মোবাইল ফোনের ব্যাটারির উপরে এত বেশি বেশি ইস্যু আসছে, তাহলে ফ্রেন্ডস অবশ্যই এই ভিডিওটিকে দেখতে থাকুন। So let's begin. তো এই সিম্পল এবং প্লেন যে সমস্ত কমন মিস্টেকগুলি রয়েছে সেগুলিকে আপনি অ্যাভয়েড করুন। প্রথমে যেটি রয়েছে সেটি হলো আপনি হয়তো MFI certified যে চার্জারগুলি রয়েছে সেই অ্যাক্সেসরিজগুলিকে আপনি অ্যাকচুয়ালি ইউজ করছেন না আপনার আইফোনটিকে চার্জ করার জন্য। এটি কিন্তু সম্ভবত সবথেকে বড় মিস্টেক বা বড় ভুল যেটি কিন্তু আপনি হয়তো করছেন আপনার মোবাইল ফোনটিকে MFI charging যে সার্টিফাইড চার্জারগুলি রয়েছে তার সাহায্যে আপনার মোবাইল ফোনটিকে হয়তো আপনি চার্জ করছেন না। হ্যাঁ, এই সমস্ত নন সার্টিফাইড যে সমস্ত অ্যাকচুয়ালি চার্জারগুলি রয়েছে সেগুলি হয়তো আপনি অ্যাকচুয়ালি কিনছেন, এর দামটাও অনেকটাই কম, কিন্তু এই যে চার্জারগুলি রয়েছে এগুলি কিন্তু সঠিকভাবে কাজও করে না, কারণ এই যে অ্যাক্সেসরিজগুলি রয়েছে যেগুলি নন সার্টিফাইড এবং এই সমস্ত অ্যাক্সেসরিজগুলি কিন্তু আপনার মোবাইল ফোনের জন্য বানানোই হয়নি, যেটি আসলে আপনার মোবাইল ফোনের জন্য দরকার। এর মানে হয়তো এই সমস্ত চার্জারগুলি অ্যাকচুয়ালি আপনার মোবাইল ফোনটিকে অনেকটাই ফাস্ট চার্জিং করে দিচ্ছে, বাট এর পাশাপাশি কিন্তু আপনার মোবাইল ফোনটিকে অনেক হিট করতে পারে এবং যেটি কিন্তু আপনার মোবাইল ফোনের ব্যাটারির জন্য অনেকটাই বেশি ক্ষতিকর। দ্বিতীয় নম্বর রয়েছে আপনি হয় আপনার আইফোনের মোবাইলের মধ্যে সব সময় অ্যাকচুয়ালি লো পাওয়ার মোডটিকে অন করে রাখছেন। লো পাওয়ার মোডটি কিন্তু খুবই একটি ভালো একটি অ্যাকচুয়ালি মোড, যার ফলে কিন্তু আপনার মোবাইল ফোনের ব্যাটারিটিকে অনেক সময় ধরে অ্যাকচুয়ালি ধরে রাখে এবং অনেক বেশি সময় আপনার মোবাইল ফোনটিকে ইউজ করতে পারবেন আপনার ব্যাটারির সাথে। হ্যাঁ, এটিকে আপনি এনেবল করে রাখতে পারেন যখন হয়তো আপনি দিনের শেষে অ্যাকচুয়ালি আপনার মোবাইল ফোনের মধ্যে চার্জিং অনেকটাই কম রয়েছে, হয়তো 20% 30% রয়েছে, সেই সময় আপনি এটিকে অ্যাকচুয়ালি এনেবল করে রাখতে পারেন। এর ফলে কি হবে যে আপনার মোবাইল ফোনটি কিন্তু যে চার্জিংটি রয়েছে একটু বেশি সময় ধরে কিন্তু চলবে। কিন্তু এই লো পাওয়ার মোডটি যেটি রয়েছে সেটি সব সময় ধরে যদি আপনি চালিয়ে রাখেন তাহলে কিন্তু এর ইউজটি আপনি অ্যাকচুয়ালি ঠিকমতো করছেন না। এটি আপনার দরকারই বা কি যে সব সময় ধরে আপনি এটিকে ইউজ করে রাখবেন, কারণ এই অপশনটি কিন্তু অ্যাকচুয়ালি অন করার ফলে কিন্তু ব্যাকগ্রাউন্ডে অনেক কিছু অ্যাকচুয়ালি বন্ধ করে দেয়। তো এই জিনিসটি আপনি তখনই ইউজ করবেন যখন এর দরকার রয়েছে এবং বাকি সময় এটিকে এনেবল করবেন না। এর ফলে কিন্তু আপনার ডিভাইসটিকে আপনার ব্যাটারির উপরে কিন্তু অনেকটাই কিন্তু প্রভাব পড়তে পারে। আপনি হয়তো আপনার মোবাইল ফোনের যে পোর্টটি রয়েছে আইফোনের, সেই পোর্টটিকে কখনো আপনি ক্লিন করেন না বা পরিষ্কার করছেন না। আপনার মোবাইল ফোনের মধ্যে যদি চার্জিং নিয়ে কোনো রকমের ইস্যু থাকে তাহলে কিন্তু এর মানে এই নয় যে শুধুমাত্রই আপনার সেই ব্যাটারির মধ্যেই অ্যাকচুয়ালি প্রবলেম রয়েছে। এটি হতে পারে যে আপনার মোবাইল ফোনের যে পোর্টটি রয়েছে সেই লাইটিং পোর্টের মধ্যে হয়তো ডাস্ট রয়েছে, অর্থাৎ নোংরা রয়েছে এবং এর কারণেই কিন্তু আমাদের মোবাইল ফোনের ব্যাটারিটি ঠিকমতো অ্যাকচুয়ালি চার্জ হয় না। তো সিম্পলি আপনি কি করবেন যে কোনো এমন কিছু নিন যেটি অ্যাকচুয়ালি কাপড় হতে পারে সেটি, এবং সেটি নিয়ে অ্যাকচুয়ালি আপনি আপনার চার্জিং পোর্টটিকে ক্লিন করে রাখবেন এবং এর ফলে দেখবেন আপনার ব্যাটারির ওপরেও অনেকটাই অ্যাকচুয়ালি প্রভাব নিয়ে আসতে পারে। Don't use overpowered wall charger. কখনো আপনি কিন্তু ফাস্ট ওয়াল চার্জার কিন্তু কখনোই আপনি পারচেস করবেন না আপনার আইফোন মোবাইলের জন্য। হয়তো এই যে ওয়াল চার্জার যেগুলি রয়েছে এগুলি কিন্তু আপনার মোবাইল ফোনটিকে অনেকটাই ফাস্ট চার্জ করে দেবে এবং সাথে সাথে অনেকটাই বেশি কিন্তু হিটও হয়ে যাবে। দেখবেন ফ্রেন্ডস, আপনি হয়তো যদি কোনো ফাস্ট চার্জার্স দিয়ে অ্যাকচুয়ালি আপনার মোবাইল ফোনটিকে চার্জ দিচ্ছেন, এর ফলে যদি আপনার মোবাইল ফোনটি অ্যাকচুয়ালি হিট হয়ে যায়, মানে গরম হয়ে যায় আপনারা যখন হাতে নিচ্ছেন, এর মানে বুঝতে হবে যে এটি কিন্তু আপনার মোবাইলের ব্যাটারির জন্য একদমই ঠিক নয়। আপনার মোবাইল ফোনটিকে ড্যামেজ করার জন্য কিন্তু এটি সবথেকে বেশি দায়ী যে অ্যাকচুয়ালি আপনার মোবাইল ফোনের ব্যাটারির যে হেলথটি রয়েছে সেটিকে খারাপ করে দেবে। তো কখনোই আপনার মোবাইল ফোনটিকে অনেকটাই ফাস্ট চার্জার দিয়ে অ্যাকচুয়ালি চার্জ দেবেন না। তো এই কিছু অ্যাকচুয়ালি সিম্পল টিপসগুলি ছিল, যে টিপসগুলিকে যদি ফলো করেন তাহলে কিন্তু আজ থেকে যদি আপনি এগুলিকে ফলো করেন তাহলে হয়তো আপনার মোবাইল ফোনের আইফোনের যে ব্যাটারিটি রয়েছে সেটিকে অনেকটাই বেশি সময় ধরে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। অ্যান্ড ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। So thank you.